পার্কের সৌন্দর্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করুন। ইয়াস মামা এদিকে আস। পার্কটা হচ্ছে আপনাদের আমরা আশুগঞ্জে আমরা বলতে পারি চমৎকার একটি পার্ক। এখানে আপনার সুন্দর করে সাজানো, কিন্তু আমার মনে হচ্ছে এই পার্কের পরিবেশটা আরো সুন্দর করে তোলা হবে, দিন দিন আহ বেড়ে যাবে সৌন্দর্য। নিয়াজ, এই নিয়াজ, কেউ না, ওকে ঠিক আছে। আবার তুমি শুট মারো, আসো। সরাসরি আমরা আশুগঞ্জ থেকে আপনাদেরকে আরাফাত খান বিজি দেখতে পাচ্ছেন আরাফাতের হাঁটাটা। আরেকজন আসতেছে আমাদের নিউ পার্কের মধ্যে। আমরা ফেসবুকে রে মুক্ত স্থানে আনা। হ্যাঁ ভাই, আমরা চিংচং অপং পরিবেশটা আমার জানা মতে চমৎকার। আমরা নতুন এক পরিবেশ আপনাদের সাথে উপস্থিত হলাম। মাশাআল্লাহ, দেখতে কত না ভালো লাগে। এই পার্কে বিশেষ করে বিকালে অনেক চমৎকার একটা সময়। আপনারা মাগনা যেটা বলতে পারেন, টাকা ছাড়া, এন্ট্রি ফি ছাড়া আপনারা আসতে পারবেন এই পার্কের মধ্যে। তো এইটার লোকেশনটা হচ্ছে আমাদের আশুগঞ্জে আসবেন। আশুগঞ্জে এসে আপনারা এই পার্কে ঢুকতে পারবেন। আশুগঞ্জের রাজমণি হোটেল আছে, এই হোটেলের পাশেই মূলত আমাদের নির্দিষ্ট ঠিকানাটা। এই ঠিকানা বরাবরই আপনারা বললেই চলবে। একটা নতুন একটা পার্ক। এই পার্কে পরিবেশটা আসল কথা হচ্ছে চমৎকার এক ডাকে। আমরা মূলত এখানে আপনার প্রায় দুপুর দেড়টা থেকে আমরা এখানে অবস্থান করেছিলাম, এখনো পর্যন্ত আছে। আমরা খাওয়া দাওয়ার পরিবেশ করলাম সুন্দর করে মাশাআল্লাহ। আর পার্কের মালিককে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি, সম্মানিত ব্যক্তি উনি। উনি হচ্ছে এই পার্কের মূলত মালিক।
আমাদের সাথে আপনারা আলহামদুলিল্লাহ প্রায় একুশ জন মানুষ উপস্থিত হয়ে আছেন, আরও বাড়বেন ইনশাআল্লাহ। আপনারা সবাই নতুন পার্কটা সরাসরি আশুগঞ্জ থেকে আমরা একটা পার্কে আপনাদের সাথে উপস্থিত। এই পার্কের পরিবেশটা অনেক চমৎকারভাবে সাজানো। চাচ্ছিলাম একটা ভিডিও করে আপনাদের সবাইকে দেখানোর উদ্দেশ্য মূলত আমাদের এখানে চলে আসা। এই পার্কের আসল সৌন্দর্য, এখন তো আবহাওয়াটা মূলত চলে যাচ্ছে। আবহাওয়া যখন চলে যায় তখন তার পরিবেশটা আস্তে আস্তে একটু কালার তো অবশ্যই কেমন হবে আপনারা বুঝতে পেরেছেন। আবারও আপনাদের জন্য আমি বলে দিতে চাচ্ছি যে এটার লোকেশনটা কোথায় হতে পারে। সাহেব সুবাদ আমরা লোকেশনটা শেয়ার করব। তার আগে আমি আরেকটা সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাই। এই পরিবেশটা বিশেষ করে ভালো লাগে। আমি প্রথম ভাবছিলাম যে এটা কনসার্ট করার বিষয় নাকি না, তখন দেখলাম আমরা না, লাইটিং করে অনেক চমৎকারভাবে সাজানো। তারপরে আমরা আরো কিছু অবস্থান আপনাদেরকে দেখাই, শেয়ার করি। এটা সেই পার্কের চমৎকার একটা জায়গা যেখানে বসে আপনারা আর নিজেদের মন মতন করে আড্ডা দিতে পারবেন। আমরা লক্ষ্য করলে দেখতে পারছি অনেকেই এখানে আড্ডা দিচ্ছেন, অনেক ভাইয়ারা আছেন, তারা এখন আড্ডা দিচ্ছে। তো তাদের সাথে আমরা একটু কথা বলার জন্য চেষ্টা করবো।
শারমিন আপার জামাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, আমাদের সাথে আলহামদুলিল্লাহ অনেক আমাদের ভিউয়ার্সরা আছে। তো আপনি যদি আপনার নতুন একটা পরিবেশের অনুভূতিটা যদি আপনি একটু শেয়ার করতেন ভাইয়া, অনেক ভালো হতো।
আমি নেগেটিভ পজিটিভ।
জি জি, আপনারা ভাইয়া যা আছে সেটা বলতে পারেন।
আসসালামু আলাইকুম শারমিন আপার জামাই।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
শারমিন আপার জামাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, শারমিন আপুর জামাই ভালো আছে।
শারমিন আপুর জামাই আপনি খাওয়া দাওয়া করছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতে খেয়েছি।
শারমিন আপার জামাই আপনি চা খাইছেন?
শুধু এক কথায় আপনার না ছাড়ার জন্য আমাদের আরাফাত গিয়েছে অবশ্যই।
শারমিন আপার জামাই পান খাওয়া হয়েছে?
সো এভরিওয়ান, আপনাদের সাথে আমাদের কয়েকজন মানুষ এবং অনেকে ঘোরাঘুরির জন্য মূলত আসে পরিবেশটা।
দর্শক আমরা আমাদের হাবিব লাইভ দেখার জন্য গুলো দেওয়ার জন্য শেষ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছিলাম সরাসরি আমরা আশুগঞ্জ থেকে। আরেকটা জিনিস যেটা আপনাদেরকে অবশ্যই দেখাতে হয়, সেটা দেখানোর জন্য রওনা দিলাম। নতুন একটি পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার। এখানে আছে আমাদের টিচাররা যারা আছে, আমাদের যাদের সাথে আমরা আসছিলাম, ওনারা বসে বসে আড্ডা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি এটা হচ্ছে পুকুরের পুকুরের স্থান, বসার স্থান। এখানে চমৎকার একটি পরিবেশ টোটাল বলতে পারি আমরা। তো আপনারা ভিজিট করতে পারেন। আপনাদের বিকাল সময়টা যদি আনন্দ কাটাতে চান তাহলে এখানে আসতে পারেন। আমরা কথা বলেছিলাম আমাদের এই পার্কের যে সম্মানিত মালিক, ওনার সাথে। মানে বিশাল বড় একটা জায়গা, প্রায় আপনার কি বলবো না হলে আপনার দশ পনেরো খানি উপরে মূলত আমাদের স্থানটা করা। ভাই ভাই ছা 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 ভাই ছা ছা।
হ্যাঁ,
এই যে আমাদের ভলান্টিয়ার যে আছে উনি চা নিয়ে আসতেছেন আমাদের আরাফাতুল্লাহ।
আরেকদিন গিয়েছিলাম সব বিল্লাল।
আরাফাত ভাই, আমাদের এখানে ভিউয়ার্স আলহামদুলিল্লাহ প্রায় সত্তর জনের মতন আছে। তো আপনি কিছু যদি বলেন আমাদের উদ্দেশ্য, ভাইয়া কিছু যদি বলতেন।
বলতে চাই না ভাই, সবাইকে শুভকামনা।
হ্যাঁ,
আদনান ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার্স আছে সবাইকে ধন্যবাদ, শুভকামনা জানাই।
এটা কি কফি?
এটা হচ্ছে আশুগঞ্জ রাজমণি হোটেলের স্পেশাল চা। হ্যাঁ, এই যে আসেন।
কিনা এই যে আমাদের এটার মালিক যিনি আমাদের সম্মানিত ব্যক্তি। আমরা এখন চা খেতে যাচ্ছি, একটা সুন্দর একটি পরিবেশ, অপরূপ সৌন্দর্যের মাঝে এক কাপ চা। এখন অনেকে বলতে পারেন যে চা কি এটার ভিতরে পাওয়া যায় কিনা, না, কোনো কিছু পাওয়া যায় না। তা আপনি নিজস্ব টাকার বিনিময়ে আপনারা কিনে নিতে পারবে, বাড়ি থেকে আনে খেতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
মানে অনেক হুজুররা মূলত আসে ঘোরাঘুরির জন্য।
ভালো আছেন?
আমরা এখন চাটা একটু দেখি কেমন লাগে। তো ইনশাল্লাহ আমরা খুব অল্প সময়ের ভিতরে একটা ভিডিও আজকে রাতে আপলোড দেবো ইনশাল্লাহ। এটার পরিবেশ সম্পর্কে যদি আপনারা চান দেখতে, ভিডিওটা আমরা এখন শ্যুট করব, শুরু করব। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আজকে আশুগঞ্জ থেকে সরাসরি আমি হাবিব উপস্থিত ছিলাম। আজ রাতে ইনশাল্লাহ একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করবো, অথবা রিলস আকারে। এখন মূলত ভিডিওটা শুরু করব, সময় মূলত চলে যাচ্ছে, তাই আর লাইভটা দেরি না করে অবশ্যই আপনারা দেখবেন আজকে ভিডিওটা, আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।